হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদেরকে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এই যে আপনাদের নিউ ভ্যাকেন্সি, যেটা হলো আপনাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট তরফ থেকে একটা নিউ ভ্যাকেন্সি আপনাদের জারি হয়েছে। এই ভ্যাকেন্সিটার মধ্যে আপনাদের মাধ্যমিক থেকে শুরু করে আপ টু আপনার এখানটা গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট, তাছাড়া ইঞ্জিনিয়ার পোস্ট, তাছাড়া এখানে আপনাদের আদার্স আপনাদের অনেকগুলো পোস্টে আপনাদের এখানে নিয়োগটা করা হচ্ছে এগ্রিকালচার ডিপার্টমেন্ট তরফ থেকে। এখানে আপনারা মেল ফিমেল এখানে আপনারা সবাই আবেদন করতে পারেন। এটা আপনাদের হলো সেন্ট্রাল গভর্নমেন্টে পার্মানেন্ট পোস্ট। এখানে কোয়ালিফিকেশান মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন সব স্টুডেন্ট এখানটা অ্যাপ্লাই আপনারা এখানটা করতে পারেন। তাহলে আপনার অ্যাপ্লাইটা আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদনটা করতে হবে। যদি আপনারা চান how to apply video, তাহলে আপনার কমেন্ট সেকশন আপনারা জানিয়ে দেবেন। তাছাড়া আপনাদেরকে এখানে সিলেবাস কী আছে, এক্সামটা কবে হবে, কতগুলো এখানে ভ্যাকেন্সি আছে, কারা কারা আবেদন করতে পারবেন, কমপ্লিট আপনাদেরকে এই ভিডিও মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তাহলে যদি আপনারা ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আপনারা ফুল ভিডিও আপনারা ওয়াচ করবেন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে আপনারা পরপর আপডেটগুলো আপনারা এই চ্যানেলে আপনারা জানতে পারেন। আর ভিডিও লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে ওরা এই ভ্যাকেন্সিটা আবেদন করতে পারে। এখানটা যেমন দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপ আপনাদের অলরেডি আপনাদের ফর্ম ফিল আপ আপনাদের শুরু হয়ে গেছে। নাইন্থ জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে আপনাদের form fill up started. Form fill up আপনাদের যেটা লাস্ট ডেট আছে, অনলাইন রেজিস্ট্রেশন আপনাদের যেটা last date twenty fifth July দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা এখানটা অ্যাপ্লাইটা করতে পারেন। পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। এটা আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আর এই যে আপনাদের এর অ্যাপ্লিকেশান ফি আছে, এটাও কিন্তু আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে পেমেন্টটা করতে হবে। এবার কিছুটা আপনাদের এখানে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশান আছে। অনেক বন্ধুরা কমেন্ট সেকশানে কমেন্ট করেন যে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশান যদি আমাদের সাথে শেয়ার করেন অথবা দেখান তাহলে আমাদের খুব সুবিধা হয়। তাহলে কোন কোন জিনিস আপনাদের এখানে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশান মধ্যে আছে, যেমন এখানটা দেখেন অনলাইন আপনাদেরকে অ্যাপ্লিকেশানটা আপনাদেরকে পেমেন্টটা করতে হবে। তাছাড়া এতে আপনাদের যেটা অ্যাপ্লিকেশান ফি থাকবে সেই অ্যাপ্লিকেশান ফিটাও আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদের পেমেন্টটা করতে হবে। তার জন্য বলা হচ্ছে অনলি আপনাদেরকে অনলাইন মাধ্যমে অ্যাকসেপ্টেডটা করা হবে। এখানে কোনো ক্যাশ পেমেন্ট আপনারা করতে পারবেন না। এটা PhonePe, Google Pay, U P I, debit card, credit card, net banking through আপনারা এখানে আপনারা পেমেন্টটা করতে পারেন। এখানে ফটো যেটা আপনাদেরকে আপলোড করতে হবে, এটা কিন্তু আপনাদেরকে পাসপোর্ট সাইজের ফটোটা আপনাদেরকে কিন্তু আপলোডটা করতে হবে। এবার যারা এসসি, এসটি অথবা ওবিসি থাকবেন তাদেরকে এখানে যেমন শর্টলিস্টেড করা হবে, তাদেরকে এই annexure one, annexure two, annexure three form আপনাদেরকে এখানটা যার যেমন কাস্ট আছে সেটা শর্টলিস্টেড যখন আপনাদের হবে তখন আপনাদেরকে স্কিল টেস্টের সময় আপনাদেরকে এখানটা যেমন বলা হচ্ছে স্কিল টেস্ট অথবা শর্টলিস্টেড ক্যান্ডিডেটকে এখানে যেটা লিস্ট অফ ডকুমেন্টস অনুযায়ী আপনাদেরকে এখানটা সাবমিটটা করতে হবে। এবার ফটো আর সিগনেচার যেটা আপনাদেরকে সাইজটা এখানে বলা হচ্ছে, ফটো অ্যান্ড সিগনেচার সাইজ আপনাদের এখানে দেওয়া আছে। দশ থেকে কুড়ি কেবির মধ্যে সিগনেচারটা আপলোড করতে হবে, আর যেটা আপনাদেরকে পাসপোর্ট সাইজে ছবি আপলোড করতে হবে কুড়ি থেকে পঞ্চাশ মধ্যে আপনাদেরকে আপলোডটা করতে হবে। কিন্তু আপনাদের এখানে একটা ডিক্লারেশন আপনাদেরকে এখানটা আপলোডটা করতে হবে। পঞ্চাশ থেকে একশো কেবির মধ্যে আপনাদেরকে এখানে ডিক্লারেশন আপনাদেরকে এখানটা সেলফ ডিক্লারেশন সেটা আপলোড করতে হবে। এবার সেলফ ডিক্লারেশন আপনাদের কোনটা আছে সেটা আপনাদের দেখাচ্ছি, অথবা কি লিখতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হলো আপনাদের সেলফ ডিক্লারেশন, I তারপর নিজের নাম, তারপর এখান থেকে যেমন দেখতে পাচ্ছেন এই রিকোয়ার্ড অবধি আপনাদের এখানটা হাতের মধ্যে আপনাদেরকে হোয়াইট পেজের উপরে আপনাদেরকে লিখতে হবে, লিখে স্ক্যান করে আপলোড করতে হবে। এই যে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক, এটা হলো আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। এখানে এসে আপনাদেরকে অনলাইন আবেদন করতে হবে। ফর্ম ফিল আপ যেটা বললাম নাইন্থ জুলাই থেকে আপনাদের শুরু হয়ে গেছে, পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। এবার এখানে আপনাদের যেটা অ্যাপ্লিকেশান ফি ব্যাপারে বলা হচ্ছে, এবার কাদের জন্য এটা সুখবর আছে অথবা কাদের এখানে গুড নিউজ আছে, যেমন S C S T female ex service man এদের কোনো অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে না। এসসি এসটি ফিমেল আর এক্স সার্ভিসম্যান, তাছাড়া পিএইচ ক্যান্ডিডেট, এদের এক এক পয়সাও পেমেন্ট করতে হবে না, ফ্রি অফ কস্ট আপনারা এখানটা আবেদন করতে পারেন। এবার যারা ক্যাটাগরি জেনারেল অথবা ওবিসি থাকবেন তাদেরকে এখানে সেভেন হান্ড্রেড রুপিস মানে সাতশো টাকা অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে। সেটা আপনাদেরকে যেটা অনলাইন মাধ্যমে আপনাদেরকে যেটা বললাম সেভাবে আপনাদেরকে এখানটা পেমেন্টটা করতে হবে। এবার এসসি এসটি ফিমেল তাদের এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি এখানে লাগছে না। এবার আপনাদের এখানে কোন কোন পোস্টে আপনাদের এখানে নিয়োগটা করা হচ্ছে, এখানে পোস্ট কোড আপনাদের এখানে পরপর করে দেওয়া আছে, name of the post and discipline. যেমন এখানটা দেখতে পাচ্ছেন এখানে অপারেটর পোস্ট আছে, বয়লার আছে, জুনিয়র ফায়ারম্যান আছে, নার্স আপনাদের আছে, টেকনিশিয়ান আপনাদের এখানে আছে। যেমন টেকনিশিয়ান মধ্যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, এগুলো আপনাদের পোস্টগুলো আছে। এই পোস্টের জন্যে এবার কোন পোস্টের মধ্যে কটা করে ভ্যাকেন্সি সেটা আপনাদের এখানে দেওয়া আছে। টোটাল অফ ভ্যাকেন্সি আপনাদের যেটা এখানটা দেখতে পাচ্ছেন, নাম্বার অফ ভ্যাকেন্সি, যেমন টোটাল অফ ভ্যাকেন্সি দেখতে পাচ্ছেন ক্যাটাগরি জেনারেল মধ্যে সেভেন্টি ফোর ভ্যাকেন্সি, এসসি মধ্যে পনেরোটা ভ্যাকেন্সি, এসটির মধ্যে ছাব্বিশখানা ভ্যাকেন্সি, আর ওবিসি এনসিএল মধ্যে থার্টি থ্রিখানা আপনাদের এখানে ভ্যাকেন্সি আছে। এবার কোন পোস্টের মধ্যে কী কোয়ালিফিকেশান লাগবে এবার আপনাদেরকে পরপর দেখিয়ে দিই। যেমন এখানটা দেখতে পাচ্ছেন বয়লার অপারেটর গ্রেড থ্রি, এই পোস্টের জন্য যদি আপনারা আবেদন করেন এখানে আপনাদের টেন ক্লাস পাস লাগবে, মাধ্যমিক পাস স্টুডেন্ট এখানটা আবেদন করতে পারেন। তার সাথে আপনাদের এখানে বয়লার অ্যাটেন্ডেন্ট যেটা সেকেন্ড ক্লাস আপনাদের হতে হবে, ইস্যু অফ যেটা দেখতে পাচ্ছেন ডাইরেক্টর, এর ডিটেলস দেওয়া আছে, একটু আপনারা ভিডিও পজ করে দেখতে পারেন। আপার এজ লিমিট ব্যাপারে যেমন বলা হচ্ছে থার্টি ফাইভ ইয়ার্স অবধি এসসি যারা থাকবেন অথবা এসটি থাকবেন পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারেন। এবার এখানে যেমন কোয়ালিফিকেশান ব্যাপারে আপনাদের বললাম অর দিয়ে এখানে দেওয়া আছে, অর দিয়ে এখানটা যেমন যেমন দেখতে পাচ্ছেন যাদের এনসিভিটি সার্টিফিকেট বয়লার মধ্যে বয়লার অ্যাটেন্ডেন্ট মধ্যে থাকবে তারা কিন্তু আবেদন করতে পারেন। অর অর দিয়ে আপনাদের এখানে অনেক কটা কোয়ালিফিকেশান ডিটেলস আপনাদের এখানে দেওয়া আছে।
জুনিয়র ফায়ারম্যান, এখানটা দেখেন জুনিয়র ফায়ারম্যান গ্রেড টু, এখানে আপনাদের যেমন মাধ্যমিক পাস লাগবে, যারা টেন ক্লাস পাস স্টুডেন্ট এখানটা আবেদন করতে পারেন। মিনিমাম আপনাদের সিক্স মান্থ আপনাদের এখানে ফায়ারম্যানের সার্টিফিকেট হতে হবে। ফায়ারম্যান সার্টিফিকেট কোর্স যাদের থাকবে তারা ফায়ার ট্রেনিং সেন্টার দিয়ে অথবা গভর্নমেন্ট ইনস্টিটিউট দিয়ে যদি সার্টিফিকেট থাকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, তাহলে আপনারা এখানটা অ্যাপ্লাইটা করতে পারেন। তাছাড়া এখানে আদার্স কী কী ডিটেলস আছে, যেমন এসটি ক্যান্ডিডেট থাকলে থার্টি ফোর ইয়ার্স অবধি আপনার এখানটা আবেদন করতে পারেন, যেটা এজ লিমিট কাউন্টিং করতে হবে ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে ডেট অফ বার্থ ক্যালকুলেট করে আপনাদের এখানটা আঠেরো থেকে উনত্রিশ বছর বয়স হতে হবে। এবার যারা এসসি এসটি থাকবেন তাদের এখানে রিল্যাক্সেশন দেওয়া আছে। এবার পার মান্থ স্যালারি আঠেরো হাজার টাকা থেকে নিয়ে বিয়াল্লিশ হাজার টাকা পার মান্থ স্যালারি পাবেন। এবার যেটা আপনাদের প্রথম যেটা পোস্ট বললাম, এখানে আপনাদের যেটা স্যালারি থাকবে কুড়ি হাজার টাকা থেকে নিয়ে পঞ্চান্ন হাজার টাকা পার মান্থ আপনাদের এখানে স্যালারি থাকবে। এখানে মাধ্যমিক পাস লাগবে, যেটা আপনাদের বললাম, এখানে আপনাদের মাধ্যমিক পাস লাগবে। তাছাড়া আপনাদের এখানে বয়লার অ্যাটেন্ডেন্ট আপনাদের যেটা বললাম সেই কোর্সটা আপনাদেরকে হতে হবে। আর তাছাড়া এখানটা দেখেন যেটা এখন যেটা আপনাদের বললাম ফায়ারম্যানের জন্যে মাধ্যমিক পাস স্টুডেন্ট এখানটা অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু আপনাদের সিক্স মান্থ কোর্স লাগবে, যেটা আপনাদের ফায়ার সার্টিফিকেট হলো কোর্স, সেটা সিক্স মান্থে লাগবে। তারপরে এখানটা দেখেন nurse grade two, nurse grade two মধ্যে এখানটা দেখেন জেনারেল আপনাদের নার্সিং মধ্যে এখানে কোর্স লাগবে ইউজিসি থেকে, তাহলে আবেদন করতে পারেন। তাছাড়া আপনাদের যদি রেগুলার আপনারা যদি বিএসসি নার্সিং করে থাকেন গ্র্যাজুয়েট মধ্যে, তাহলেও আপনারা এখানটা আবেদন করতে পারেন। কিন্তু আপনাদের যেটা বলা হচ্ছে এখানে মিনিমাম আপনাদের এখানে ফিফটি পার্সেন্ট মার্কস হতে হবে। যদি আপনারা ফিফটি পার্সেন্ট মার্কস যদি থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপার এজ লিমিট ব্যাপারে যেমন এসসি ক্যাটাগরি থাকলে ছত্রিশ বছর বয়স পর্যন্ত আপনার এখানটা আবেদন করতে পারেন, কিন্তু মিনিমাম আপনাদেরকে এখানটা আঠারো থেকে একত্রিশ হতে হবে ক্যাটাগরি জেনারেল আর ওবিসিদের জন্য। এবার এখানটা দেখেন টেকনিশিয়ান পোস্ট আছে, এখানে ফুল টাইম আপনাদের বিএসসি হতে হবে, যাদের ফিজিক্স ডিগ্রি থাকবে তারা আবেদন করতে পারেন। তাছাড়া এখানে আদার্স অনেকগুলো ডিটেলস দেওয়া আছে। টেকনিশিয়ান আপনাদের ইলেকট্রিক্যাল পোস্ট যেটা এখানটা দেখতে পাচ্ছেন, এখানে তিন বছর আপনাদের যদি ডিপ্লোমা করা থাকে ইলেকট্রিক্যাল উপরে, তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপনাদের পার মান্থ স্যালারি বাইশ হাজার টাকা থেকে নিয়ে ষাট হাজার টাকা আপনাদের এখানে পার মান্থ আপনাদের এখানে স্যালারি থাকবে। সেম আপনাদের এখানে এজ লিমিট যেটা বলা হচ্ছে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এখানটা আপনারা আবেদন করতে পারবেন। যারা এসসি এসটি ক্যাটাগরি আছেন তাদের এখানে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত, যারা ক্যাটাগরি জেনারেল থাকবেন তাদের তিরিশ বছর বয়স পর্যন্ত, আর ওবিসি থাকলে তেত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারেন। তাছাড়া আপনাদের এখানে অনেকগুলো পোস্ট বেরিয়েছে, যেমন পোস্টেগুলো নাম বললাম, অনেক কটা পোস্ট আপনাদের এখানে বেরিয়েছে। এটা কোথায় থেকে আপনাদের নিয়োগটা করা হচ্ছে? রাষ্ট্রীয় আপনাদের যেটা কেমিক্যাল অ্যান্ড আপনাদের যেটা হলো সেখান থেকে আপনাদের নিয়োগটা জারি হয়েছে। এই যে ভ্যাকেন্সি আছে এটা কিন্তু কন্ডাক্ট করবে যেটা আপনাদের ব্যাংকিং আপনাদের এক্সামটা নেওয়া হবে। যারা ব্যাংকিং সিলেকশন করেন তারা এখানটা এক্সামটা নেওয়া হবে। এবার এক্সামটা কোথাও হবে আপনাদের এক্সাম ব্যাপারে এখানে আপনাদের দেয়া নেই। যদি এক্সাম ডেট আসে অথবা আদার্স কোনো আপডেট আসে তাহলে আপনারা এই চ্যানেলে আপনারা জানতে পারবেন। তাহলে আশা করি আপনাদের বোঝাতে পারলাম। যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন।